ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ধারাবাহিক আলোচনা বাংলা ব্যাকরণ, ক্লাস নং 71। আজকের বিষয় হচ্ছে ইচ্ছা ও ইচ্ছুকযুক্ত বাক্যের এক কথায় প্রকাশ। অর্থাৎ যে বাক্যগুলিতে ইচ্ছা ও ইচ্ছুক শব্দটা অবশ্যই থাকবে, এই বাক্যগুলির অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়োগ পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা এগুলি বারবার এসেছে এবং এগুলিতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আমি নির্ভুলভাবে উচ্চারণ করে আপনাদেরকে এই 15টি এক কথা প্রকাশ উল্লেখ করব, যা আপনাদের অনেক উপকার আসবে। এই জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান রেখে আমি আমার ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 1 নম্বর, অনুকরণ করবার ইচ্ছা, এক কথায় প্রকাশ অনুচিকিৎসা। অনুকরণ করবার ইচ্ছা, এক কথায় প্রকাশ অনুচিকিৎসা। 2 নম্বর, অনুসন্ধান করতে ইচ্ছুক অনুসন্ধিৎসু। অনুসন্ধান করতে ইচ্ছুক অনুসন্ধিৎসু। তারপরে 3 নম্বর, উপকার করতে ইচ্ছা করে যে, উপকার করতে ইচ্ছা করে যে, এক কথায় প্রকাশ হলো অপচিকিৎসু। অপকার করতে ইচ্ছা করে যে অপচিকিৎসু। 4 নম্বরটা হলো উপকার করবার ইচ্ছা উপচিকিৎসা। উপকার করবার ইচ্ছা উপচিকিৎসা। তাহলে এখানে আমরা কি বুঝলাম? অপকারের ক্ষেত্রে অপচিকিৎসু আর উপকারের ক্ষেত্রে উপচিকিৎসা। এ কথাটা মনে রাখবেন। তারপরে 5 নম্বর, খাওয়ার ইচ্ছে ক্ষুধা। খাওয়ার ইচ্ছে ক্ষুধা। জানবার ইচ্ছে জিজ্ঞাসা। জানবার ইচ্ছে জিজ্ঞাসা। তারপরে জয় করবার ইচ্ছা জিজ্ঞাসা। জয় করবার ইচ্ছা জিজ্ঞাসা। তাহলে এখানে দুইটার মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে। জানবার ইচ্ছা জিজ্ঞাসা, জয় করবার ইচ্ছা জিজ্ঞাসা, যদিও উত্তরটা প্রায় কাছাকাছি। দেখবার ইচ্ছা দিদৃক্ষা, দেখবার ইচ্ছা তিদৃক্ষা। ৯ নম্বর, পান করবার ইচ্ছা পিপাসা, পান করবার ইচ্ছা পিপাসা। ১০ নম্বর, প্রতিকার করবার ইচ্ছা প্রতিচিকিৎসা, প্রতিকার করবার ইচ্ছা প্রতিচিকিৎসা। ১১ নম্বর, বলবার ইচ্ছা বিবক্ষা, বলবার ইচ্ছা বিবক্ষা। ভ্রমণ করবার ইচ্ছা বিবমিষা, বিবমিষা। ১৩ নম্বর, ভোজন করবার ইচ্ছা বুভুক্ষ, ভোজন করবার ইচ্ছা বুভুক্ষ। মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষ, মুক্তি পেতে ইচ্ছুক মুমুক্ষ। সেবা করার ইচ্ছা শুশ্রূষা, সেবা করার ইচ্ছা শুশ্রূষা। হত্যা করবার ইচ্ছা জিজ্ঞাসা, হত্যা করবার ইচ্ছা জিজ্ঞাসা। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এই ১৫টি এক কথায় প্রকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।